তো মায়ের প্রাইমারি যে রূপ সেটা হচ্ছে উদীয়মান সূর্যের মতো। সূর্যটাকে দেখুন, উদীয়মান সূর্য, বালার্ক সদৃশীতনু, চতুর্ভুজা সিংহবাহিনী, চার হাতে উপরের দুহাতে শঙ্খ এবং চক্র, নিচের দুহাতে ধনুক এবং বাণ, গলায় নাগ যজ্ঞোপবীত মানে সাপের পৈতে, নানা অলঙ্কার, রক্ত বস্ত্র পরে আছেন, সিংহের মানে হাতির পিঠে সিংহ, তার পিঠে পদ্ম, তার উপরে দেবী অধিষ্ঠিতা।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু সকালবেলা তার গায়ের বর্ণ হচ্ছে বালার্কের মতো না, সকালবেলা উদীয়মান সূর্যের মতো। মধ্যাহ্নকালে সেই দেবীর গায়ের বর্ণ হচ্ছে তপ্ত সূর্যের মতো, মানে হলুদ। আর সায়াহ্ন গায়ের বর্ণ হচ্ছে সবজেটে নীল, ঠিক যে অবস্থায় গোধূলি বেলাটা পড়ছে। সকাল এবং দুপুর এখানে কিন্তু দেবীর মাথায় চাঁদ নেই, কিন্তু সন্ধ্যাবেলায় যে দেবীর পূজা হচ্ছে সেই দেবীর মাথায় কিন্তু চাঁদ আছে।
ও,
মানে এই দিবসের প্রতীক হিসেবে কিন্তু জগদ্ধাত্রীর একটা রূপকল্পনা আছে।
এটা কি মূর্তিতে আনা হয়? আচ্ছা।
কোথাও কেউ লাল রূপটা নিচ্ছে, কোথাও কেউ হলুদ রূপটা নিচ্ছে, কোথাও কেউ সবজেটে নীল রূপটা নিচ্ছে।